সুপ্রিয় দর্শক, অবশেষে ফাইনালি আমার প্রোডাক্টটা এসেছে। আমি একটা ইস্ত্রি অর্ডার করেছিলাম, আয়রন। ফাইনালি এটা আমার হাতে পৌঁছে গেছে, ডেলিভারি বয় নিয়ে আসছে। এখনই আমি তোমাদেরকে এই আয়রনটা আমি রিভিউ করে দেখাবো যে আমি কি আয়রন সঠিক কিভাবে পেয়েছি, কত টাকা দাম, তারপরে এটাতে কি কি ওয়ারেন্টি আছে, তারপরে আয়রন করে দেখব। অবশ্যই আমার সাথে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনারা যদি কেউ কেনার ইচ্ছা থাকে তাহলে এই প্রোডাক্টটি কিনতে পারেন। আমি কিনেছি, যেরকম প্রথমে আরও রিভিউ দেখেছি, তারপরে ঠিক সেরকমই সেম আমি প্রোডাক্টটা পেয়েছি। বন্ধুরা আমার সাথে থাকুন তোমরা। এখন আমি প্রোডাক্টটা ওপেন করব, কাটার দিয়ে খাটিয়া ওপেন করিয়া তোমাদেরকে আমি দেখাইব যে আমি কি কি এর ভিতরে পেয়েছি। বন্ধুরা দেখতে পারছেন, এটা গলিয়াত হেভি ড্রাই আয়রন। এটাতে প্রাইস বলে দিব ভিডিওর শেষের দিকে। এখন আমি একটু ওপেন করে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আগে যখন আমরা অর্ডার করতাম তখন এই বিল রিসিট এটা আমাদের উপরে দেওয়া হতো না, এখন এটা উপরে দেওয়া হয় যে কত টাকা এটার প্রিন্টেবল করে একটা রিসিট দেওয়া হয়। বন্ধুরা দেখতে থাকুন, আমার আশা একটা আমি আয়রন কিনবো, ড্রাই আয়রন, তাই ওটা আমি চয়েস করলাম। আপনারাও যদি কেনার ইচ্ছা হয় তাহলে চয়েস করতে পারেন। এটার ওয়েটও বলে দিব। দেখুন এই স্লিপটা রেখে দিলাম। এখন আমি বক্সটা ওপেন করব। বক্সের ভিতরে কি আছে দেখে নাও। অনেক সময় আমরা ফ্লিপকার্ট থেকে, অ্যামাজন থেকে অনেক ভিডিওগুলো দেখা যায় যে ফ্রড হয়ে যায়। আজকে আমি দেখব কি সঠিক কি না। এই যে দেখুন, একটা ড্রাই আয়রন আমি বাইর করতেছি। অনেক স্মুথলিভাবে তারা সেফটি দিয়ে রাখা হয়। একটু উন্নত মানের প্রোডাক্ট কিনলে এরকম ভালো প্রোডাক্ট সেফটি দিয়ে রাখা হয়। দেখুন কতটা পংস দেওয়া আছে থার্মোকল। এই যে আমার প্রোডাক্টটা, ওটার ওয়েট আমি বলে দেই 1 কিলো 800। একটু হেভি নিলাম, কোনো সময় যে একটু ভারী মোটা কাপড়গুলো ইস্ত্রি আয়রন করতে পারি, যাতে আর একই আয়রনে আমার হয়ে যায়। একটু আমি হেভি আয়রনটা আমি পছন্দ করলাম। দেখুন আমি এখনই আয়রনটি বাইর করতেছি।
এই যে আজকে 4-5 দিন পরে অর্ডার করার পরে এই প্রোডাক্টটা আমার হাতে আসলো। অনেক স্মুথ, যেরকম দেখতে পাচ্ছেন সে ঠিক সেরকম। যদি আপনারা কিনতে চান তাহলে আমি লিঙ্ক দিয়ে দিব। ওটা অন্য প্রোডাক্টের তুলনায় একটু আলাদা, অনেক হেভি, অনেক মজাদার, সফট। এই জন্য একটু টাকা প্রাইস বেশি হলেও প্রোডাক্টটা আমার মনে হয় ভালো। দেখো উষা ব্র্যান্ড পারছেন। ওটাতে কেবল আছে 1.5 মিটারের মতো, 1 মিটারের একটু বেশি আছে। তারপরে ওটাতে অটোমেটিক সিস্টেম আছে, বেশি হিট হওয়ার পরে ওভার হিট হলে অটোমেটিক পাওয়ার কাট, অটোমেটিক এই কারেন্টটা কাট হয়ে যাবে, অফ হয়ে যাবে। একবারে অফ হবে না, শুধু ইস্ত্রি থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। তারপরে ওখানে কটন কাপড় ইস্ত্রি দিলে কতটুকু টেম্পারেচার রাখতে হয় ওগুলো সব দেওয়া আছে। দেখো ওটা ওয়ারেন্টি কার্ড, ওটাতে কিছু নিয়ম লেখা আছে কীভাবে ওপেন করবেন, কত ডিগ্রি দিয়ে কী কাপড় ইস্ত্রি দিবেন এরকম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে রিভিউটা, তাহলে একটা শেয়ার দিয়ে আরও তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। আর কেউ যদি কেনার ইচ্ছা থাকে আমি অ্যামাজনের এই লিঙ্কটা দিয়ে দেবো আমার ভিডিওর ডিসক্রিপশনে, এখান থেকে ডাইরেক্ট প্রোডাক্টটি কিনতে পারবেন।
ওটার প্রাইস নিয়েছে 1259।
ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে ওর সাইটে নিয়ে চলে যাবে।
অ্যামাজন থেকে আমি কিনেছি।
বুঝতে পারছেন? আমি এখনই একটু আয়রন করার চেষ্টা করব। আয়রন আমার কারেন্টের একটু।